আজ আমরা স্কুল ইন্টার্নশিপের যে মাইক্রো লেসন প্ল্যান বা microteaching রয়েছে তার প্রথম যে দক্ষতা সমন্বয় সাধন দক্ষতা নিয়ে আলোচনা করব। বেসিক্যালি মাইক্রো টিচিংয়ে পাঁচটি দক্ষতা রয়েছে এবং প্রতিটি দক্ষতার চারটি করে কম্পোনেন্ট বা আচরণাঙ্গ রয়েছে। প্রথম যে দক্ষতা সেটি হলো সমন্বয় সাধন দক্ষতা। আমি এটি বেসিক্যালি ইংরেজি বিষয়ের ওপর করেছি। অন্য বিষয়ে সমন্বয় সাধন দক্ষতার ওপর লেসন প্ল্যান দেখতে হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবে। কুড়িটির বেশি কমেন্টস থাকলে আমি অন্য বিষয়ের ওপর কিভাবে সমন্বয় সাধন অ্যাপ্লাই করা হচ্ছে তা শিখিয়ে দেব। সমন্বয় সাধন দক্ষতার যে ইংরেজি টার্ম সেটি হলো skill of generalizing knowledge and experiences. এর যে চারটি আচরণাঙ্গ বা বিহেভিয়ারাল কম্পোনেন্টস রয়েছে সেগুলি হলো striking inter subject integration with the help of the learners. Second যে কম্পোনেন্ট রয়েছে সেটি হলো allowing learners to integrate and eliciting example of such integration. Third যে কম্পোনেন্ট রয়েছে সেটি হলো helping learners to integrate knowledge experiences appropriately through examples. Fourth যে কম্পোনেন্ট রয়েছে সেটি হলো skill of generalizing knowledge with the help of the learners. এর যদি বাংলা টার্মগুলো আমরা দেখি তাহলে প্রথমে রয়েছে সমন্বয়করণ, অর্থাৎ কিনা শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ। সেকেন্ড রয়েছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ হলো তৃতীয় কম্পোনেন্ট এবং ফোর্থ যে কম্পোনেন্ট সেটি হলো সাধারণীকরণ বা জেনারেলাইজেশন। এগুলো কিভাবে অন্যান্য বিষয়ের সাথে অ্যাপ্লাই হচ্ছে তা আমরা এবার দেখব। তো লেসন প্ল্যানটিকে আমাদের এইরকমভাবে ছক অনুযায়ী প্রস্তুত করতে হবে। প্রথমে রাখতে হবে আমরা যে দক্ষতার উপর লেসন প্ল্যানটি তৈরি করছি সেই লেসন প্ল্যানের নাম। এখানে আমি নিয়েছি skill of integrating knowledge and experiences, অর্থাৎ কিনা সমন্বয় সাধন দক্ষতা। প্রথমে রাখতে হবে নেম অফ the institute, অর্থাৎ আমি যে ইনস্টিটিউটে এই লেসন প্ল্যানটিকে প্রেজেন্ট করছি বা আমার টিচিং দিচ্ছি সেই ইনস্টিটিউশনের নাম। বেসিক্যালি এটা তো একটা শিক্ষকের দক্ষতা বৃদ্ধির জন্য লেসন প্ল্যানটা তৈরি করা বা টিচিংটা দেওয়া। সো এখানে বেসিক্যালি আমরা শিক্ষার্থী শিক্ষকের ওপর এটি অ্যাপ্লাই করব। যে ক্লাসের উপর লেসন প্ল্যানটি করেছি সেই ক্লাসের সে ক্লাস এবং নেম অফ the student, কতজন স্টুডেন্ট থাকবে। বেসিক্যালি এখানে আমাদের ছয় থেকে আটজন স্টুডেন্ট আমরা দেবো, ছজন দিলে ছজন বা আটজন দিলে আটজন। এবং এই লেসন প্ল্যানটি আমি কতক্ষণ টাইমের মধ্যে করাচ্ছি, যেহেতু এটা মাইক্রো লেসন প্ল্যান তাই আমরা এটাকে সাধারণভাবে আট মিনিট এটা দিতে পারি। তো এটা আমরা লিখতে পারি যে এটা আট মিনিটের উপর আমরা করছি। তারপর name of the trained teacher, তোমার নাম, অর্থাৎ এখানে যে শিক্ষার্থী শিক্ষক এই লেসন প্ল্যানটি তৈরি করেছে তার নাম, রোল নাম্বার এবং তারিখ। আমি যে দিনে অর্থাৎ কিনা যে এক্সাম যে দিনে আমি এক্সাম দিচ্ছি বা লেসন প্ল্যানটা প্রয়োগ করছি সেই তারিখ এখানে আমরা দেবো। তারপর ডান দিকে আমরা রাখবো সাবজেক্ট, অর্থাৎ কিনা আমি কোন বিষয়ের ওপর লেসন প্ল্যানটা করেছি সেটা এবং কোন ইউনিট, সেই ইউনিটের আমরা এখানে নাম দেবো। বেসিক্যালি মাইক্রো লেসন প্ল্যানে সাব ইউনিট আমরা করব না, কারণ মাইক্রো লেসন প্ল্যানে সাব ইউনিট হবে না, যেহেতু এটা আমাদের শর্ট টাইমের ওপর লেসন প্ল্যানটা অ্যাপ্লাই করবো, তাই এখানে পুরোটা আমাদের প্রয়োজন হবে না। তো আমাদের এখানে মাইক্রো লেসন প্ল্যানে সাব ইউনিট করার কোনো প্রয়োজন নেই। বইগুলোতে অনেক রকমভাবে দেওয়া থাকবে, কিন্তু আমাদের মাইক্রো লেসন প্ল্যানে সাব ইউনিট করার প্রয়োজন পড়বে না। তারপর টুডেজ লেসন, অর্থাৎ কিনা আমরা কোন বিষয়টা আজকে আমরা পড়াচ্ছি সেই বিষয়টার নাম, সেই ইউনিট থেকে আমি যে বিষয়টা নিচ্ছি সেই বিষয়টার নাম। তার নিচে ঠিক রাখবো বিহেভিয়ারাল কম্পোনেন্টস, অর্থাৎ কিনা যে যে আচরণাঙ্গগুলো রয়েছে সেই আচরণাঙ্গগুলো যেগুলো আমরা প্রথমে আলোচনা করলাম সেই চারটা আচরণাঙ্গ আমরা এখানে লিখেছি, সেই চারটা আচরণাঙ্গকে এখানে আবার আমাদের লিখতে হবে। প্রথমে রয়েছে যেগুলো বললাম striking inter subject integration with the help of the learners. Second রয়েছে allowing learners to integrate, example of such integration, অর্থাৎ কিনা শিক্ষার্থীদের দ্বারা দৃষ্টান্ত গ্রহণ। থার্ড রয়েছে উদাহরণ এবং ফোর্থ রয়েছে skill of generalizing knowledge with the help of the learners, অর্থাৎ কিনা সাধারণীকরণ, একটা শিক্ষার্থীদের শিক্ষার্থীদের দ্বারা আমরা সাধারণীকরণ করব। বেসিক্যালি সাবজেক্টের তারপর ছকটা এইভাবে চারটে ছক করতে হবে। ফার্স্ট রাখতে হবে সাবজেক্ট, তারপর teachers activity, next student activity এবং বিহেভিয়ারাল কম্পোনেন্টস। এই বিহেভিয়ারাল কম্পোনেন্টসের জায়গায় আমরা যে যে কোশ্চেনগুলো করবো সেই কোশ্চেনটা বেসিক্যালি কোন কম্পোনেন্টকে টাচ করছে সেটা আমরা এখানে রাখবো। তো যেহেতু প্রথমে এখানে আমার স্টুডেন্টদের সাথে জাস্ট বাক্য বিনিময় হবে, সেখানে আমাদের কোনো সাবজেক্টের জায়গা এখানে নেই, তাই আমি এখানে একটা ছবি দিয়েছি যে যে বিষয়টার উপর আমি টিচিংটা করতে চাইছি তাই একটা ছবি এখানে আমরা দিয়েছি। তোমরা পরীক্ষা যখন লেসন প্ল্যান পড়বে তখন এই ছবি দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, কিন্তু যখন তোমরা ফাইনাল খাতা করবে তখন ছবি তোমরা দিতে পারো। তো ফার্স্ট রেখেছি এখানে good morning student, how are you dear student. তাদেরকে একটা ছবি দেখিয়ে বলবো যে তোমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছ, what do you see in this picture. তো স্টুডেন্ট গুড মর্নিং এর উত্তরে বলবে যে good morning teacher, we are fine etcetera. তো এখানে যেহেতু এটা কোনো কম্পোনেন্টের মধ্যে পড়ছে না তাই এই জায়গাটা আমরা ফাঁকা রেখেছি। তারপর তাদেরকে ছবি দেখে যখন জিজ্ঞেস করছি তারা বলবে what do you what do you see in this picture, তখন তারা উত্তর দেবে যে এটা একটা পিকক এবং একটা ক্রেন, এই যে এখানে একটা ক্রেন এবং একটা পিককের আমি ছবি রেখেছি তাই। তো এটা এটাও কোনো কম্পোনেন্টের মধ্যে পড়ছে না, জাস্ট এটা একটা নর্মালি কোশ্চেনের মধ্যে আছে, তাই এখানে কম্পোনেন্টের জায়গাটা আমরা ফাঁকা রেখেছি। নেক্সট এখানে আসছে what do you call them in your mother tongue. আমরা নাম দিয়েছি Riya, tell you you tell, সে তখন উত্তর দিচ্ছে peacock is Mayur and crane is Saras. যেহেতু এটা বেসিক্যালি ইংরেজি তে আমরা লেসন প্ল্যানটাকে অ্যাপ্লাই করবো, তো এটা আমরা ইংরেজিতেই পড়াতে হবে। তো এখানে আমরা যেহেতু নিয়েছি, দেখো এখানে যেহেতু মাদার টাঙ্গের কথা আছে, তো সে অন্য কোনো মাদার টাং হতে পারে, বাংলা হতে পারে বা হিন্দি হতে পারে, সেখানে আমরা এখানে একটা অন্য সাবজেক্টের নাম পাচ্ছি, বাংলা বা ইংরেজি সেটা হতে পারে। এটা striking inter subject integration with the help of the learners, অর্থাৎ কি নাকি অর্থাৎ শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ আমরা এখানে করে ফেললাম, যে পিককের বাংলা হচ্ছে ময়ূর, ইংরেজির সরি পিককের বাংলা হচ্ছে ময়ূর এবং ক্রেনের বাংলা হচ্ছে সারস। তো আমরা এটা ইংরেজির সাথে বাংলার সমন্বয়করণ করে ফেললাম। নেক্সট দেখছি আমরা এখানে আবার আর একটা ছবি দিয়েছি, এই জায়গাটা যেহেতু আমাদের ফাঁকা থাকছে। Next so Puja came to the blackboard and write down this. তো আমাদের এখানে বেসিক্যালি যে কৃষ্ণ ফলকের ব্যবহার বা ব্ল্যাকবোর্ডের যে কাজ সেটা আমরা এখানে করে ফেললাম। তাহলে এখানে স্টুডেন্টদের সাথে আমাদের যে তো বেসিক্যালি আমাদের এখানে স্টুডেন্টদের সাথে এনগেজমেন্টটাও একটু বেশ ভালোভাবে হয়ে যাবে। পিকক is ময়ূর এবং ক্রেন is সারস। এখানে এটা কোনো কম্পোনেন্ট কম্পোনেন্টকে অ্যাপ্লাই করছি না আমরা, তাই এই জায়গাটা আমরা ফাঁকা রেখেছি। নেক্সট আসছে this story is about this two words. আমরা এখানে কি করলাম না, পূর্ব পাঠ যে আলোচনা রইল, একটা ছবি দেখিয়ে আমরা পূর্ব পাঠ আলোচনা করে ফেললাম। সেই পূর্ব পাঠ আলোচনার মাধ্যমে আমরা আজকের পাঠ ঘোষণা করে ফেলছি। তো this story is about this two words. This two words বলতে এখানে পিকক এবং ক্রেনের কথা বলা হচ্ছে। So Bittu tell me some birds name. এরপর আমরা আমাদের যে টপিক সেই টপিকের মধ্যে চলে আসছি। আমরা পাঠ ঘোষণা করে ফেললাম। পাঠ ঘোষণা করার পর আমরা বোর্ডে আমরা আজকে যে পাঠটা সেটা আমরা লিখে দিলাম যে this story is to about this two words. তারপর today story is today we are discuss about the story named peacock and the crane. এভাবে আমরা ব্ল্যাকবোর্ডের মধ্যে টুডেস লেসনটা লিখে ফেলবো। নেক্সট আমরা যখন আবার পাঠের মধ্যে চলে আসছি, so Bittu tell me some birds name. Bittu তখন এখানে কি বলছে, এগুলো অনেকগুলো পাখির নাম বলছে, মানে এখানে কি হয়ে গেল তোমরাই বলো। এটা আমাদের এখানে আমরা অ্যাপ্লাই করলাম উদাহরণ, কারণ উদাহরণ বলতে আমরা অনেকগুলো এক্সাম্পল পেতে পারি, কিন্তু দৃষ্টান্ত বললে বলতে আমরা পার্টিকুলারলি একটা বিষয়ের ওপরেই নাম পাবো। তো এখানে যেহেতু উদাহরণ দিল, তাহলে এটা আমরা পেয়ে গেলাম আরেকটা component, helping learners to integrate knowledge experiences appropriately through example. তাহলে এটা আমরা একটা এক্সাম্পলের ওপর অ্যাপ্লাই করে ফেললাম। তাকে বললাম তাকে উৎসাহ দেওয়ার জন্য যে ভেরি গুড স্টুডেন্ট, এখানে টিচার্স অ্যাক্টিভিটির মধ্যে আমরা এটা রাখতে পারি যেটা টিচার্স তাকে ভেরি গুড বলছে। Next, now tell me who can talk like us. এই যে এখানে আমরা পেয়ে গেলাম প্যারট, কারণ এখানে আমরা কি অ্যাপ্লাই করছি, tell me who can talk like us, মানে মানুষের মতো কে কথা বলতে পারে। এখানে এটা কিন্তু উদাহরণের মধ্যে আসবে না এখানে, কারণ আমরা পার্টিকুলারলি উল্লেখ করে দিচ্ছি যে কথা বলতে পারে এইরকম একটা পাখি, তাহলে এটা হয়ে যাবে আমাদের দৃষ্টান্তকরণ। এই দৃষ্টান্ত আমরা কার কাছ থেকে নিচ্ছি, শিক্ষার্থীদের কাছ থেকে নিচ্ছি। তাই আমরা এখানে দিয়েছি allowing learners to integrate and eliciting example through such integration, অর্থাৎ এটা কিনা শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ আমরা নিলাম। তারপর আমরা টেক্সটের মধ্যে প্রবেশ করছি। নেক্সট এখানে আমরা টেক্সটটা লিখেছি, সাবজেক্টের জায়গায় যে টেক্সটটা রয়েছে সেই টেক্সটটা যতটা পর্যন্ত আমরা পড়াতে চাইছি সেই ততটা জায়গা আমরা এখানে লিখেছি। Let's read the text. এখানে আমরা সরব পাঠ বা লাউড রিডিং করব এবং শিক্ষার্থীকে দিয়েও লাউড রিডিং করাবো এবং প্রয়োজন হলে আমরা নীরব পাঠও এখানে আমরা করতে পারি। নেক্সট এখানে দেখো কি করেছি, once upon a time a peacock and a crane live in a forest. তো এখানে আমরা এটা রেখেছি, সরব পাঠ করলাম।
আমরা জাস্ট এটা বেসিক্যালি একটা অ্যাক্ট করছি, পুরোটা আমরা জাস্ট পড়াচ্ছি এভাবে না, জাস্ট আমরা আমাদের স্কিলগুলোকে একটু জাস্ট যাচাই করে নিচ্ছি আমরা ঠিক মতো ব্যাপারগুলো অ্যাপ্লাই করতে পারছি কিনা। তো এখানে আমি রেখেছি যে find out the verb from the line, এই লাইনটাকে আমরা লিখে দিলাম। লিখে পরে এখানে আমরা ফাইন্ড করতে বললাম যে এখানে কোনটা ভার্ব আছে, তাহলে এখানে ভার্ব পেলাম লিভড। এখানে আমরা কি পেয়ে গেলাম, allowing learners to integrate and eliciting example of such integration. এখানে আমরা একটা স্কিলকে টাচ করে দিলাম বলে এই স্কিলটার নাম আমরা এখানে রাখলাম। সরি, স্কিল নয়, এটা হচ্ছে আচরণাঙ্গ বা কম্পোনেন্ট আমরা এখানে পেলাম। Next, student can tell me tell me your name of some some name of the lakes. এখানে আমরা কিছু হ্রদের বা লেকের নাম নিয়েছি, তো এগুলো আমরা উদাহরণের মধ্যে রাখতে পারি। যে বললো তাকে আমরা আরও উৎসাহিত করার জন্য ভেরি গুড বললাম। এটা আমরা এখানে যে কম্পোনেন্টটা পেলাম সেটা হলো শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ, অর্থাৎ কিনা allowing learners to integrate knowledge experiences appropriately through example, সেটা আমরা এক্সাম্পল পেলাম। নেক্সট বাকিটা আরও এখানে আমরা টেক্সটটাকে অ্যাড রেখেছি, he was proud of his beauty, বা বাকি যে টেক্সটটা পড়াতে চাইছি সেই টেক্সটটাকে আমরা এখানে রাখলাম। টেক্সটের পর আমরা এখানে টেক্সট পড়ানোর সাথে সাথে আমরা কোশ্চেনগুলো অ্যাপ্লাই করবো। Where did the peacock live? Basically আমরা এখানে টেক্সট থেকে কোশ্চেন কম করব যাতে কিনা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণগুলো ঘটে। Next, where did the peacock lived, এখানে in a forest beside a lake, allowing learners to integrate such example of integration, এটা আমাদের হচ্ছে। Can why was he proud, সে কেন প্রাউড ফিল করতো, because of his colourful feather. এভাবে আমরা বিষয়টাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তারপর আরও যদি দেখতে চাই, in which river do you do you know, in which subject do you know river, মানে আমরা রিভার সম্পর্কে জানতে পারি কোন বিষয় থেকে, ইন ইভিএস। তাহলে আমরা এখানে কিনা ইভিএস এর সাথে সমন্বয় করে ফেললাম, আরও একটা অন্যান্য অন্য বিষয়ের সাথে আমরা সমন্বয় করে ফেললাম। তারপর এখানে রেখেছি can you tell me the different sources of water, তুমি কি অন্যান্য যে জলের উৎস রয়েছে তা কি বলতে পারবে? তাহলে এইগুলো আমরা পেয়ে গেলাম কি না উদাহরণ। আর নেক্সট এখানে আরও আমরা রেখেছি যে came to the blackboard and write down the number two. তো এখানে যখনই দুই লিখছে সংখ্যা নাম্বার পেয়ে যাচ্ছি, তো এই নাম্বারটা কি, এই নাম্বারটা হয়ে গেলো আমাদের ম্যাথামেটিক্সের সাথে ইন্টিগ্রেশন, অর্থাৎ কিনা ম্যাথামেটিক্সের সাথে আমাদের এখানে সমন্বয়করণ ঘটে যাচ্ছে। নেক্সট এগুলো আমরা আরও কোশ্চেন রেখেছি, এই দুইটা কি অড নাম্বার না ইভেন নাম্বার, এগুলো সব আমাদের ম্যাথামেটিক্সের সাথে সমন্বয়করণ ঘটে যাচ্ছে। নেক্সট আমরা রেখেছি আরও what is the Bengali meaning of the word reflection, তাহলে এটা আমরা বাংলার সাথে সমন্বয়করণ ঘটে যাচ্ছে। নেক্সট আমরা আজকে যেহেতু আমাদের পড়ানো হয়ে যাচ্ছে, বেশি টাইম নয়, এটা ওই ছয় থেকে আট মিনিটের মধ্যে আমাদের এটা কমপ্লিট করতে হবে। তো আমরা এরপর আমরা পাঠটাকে শেষ করব। এন্ড পাঠে গিয়ে আমাদের কি করতে হবে, আমাদের এখানে সাধারণীকরণ বা জেনারেলাইজেশন করতে হবে। তো আমি এখানে রেখেছি what do you learn from today's lesson. আমরা শিক্ষার্থীকে জিজ্ঞাসা করব যে আজকের পাঠ থেকে আমরা কি শিখলাম। তো এখানে শিক্ষার্থীরা উত্তর দেবে, we came to know that the peacock was very proud of his beauty and the colourful feathers, but at the end he realise that he can't fly. এটা আমরা জানলাম। তো এখানে আমরা তাকে বললাম উৎসাহ করার জন্য ভেরি গুড। এটা সে কী করলো না জেনারেলাইজিং করলো knowledge with the help of the learners. আমরা এটা শিক্ষার্থীদের উপর অ্যাপ্লাই করলাম যে সাধারণীকরণ করার জন্য। তারপর আমরা বললাম এখানে we also learn the Bengali meaning of the reflection, প্রতিচ্ছবি, name of the different birds. আমরা মানে যা কিছু জানলাম আমরা এখানে কোন কোন বিষয়ের সাথে সমন্বয় করলাম, এভাবে আমরা পুরো বিষয়টাকে এগিয়ে নিয়ে গেলাম, সেই বিষয়টা আমরা এখানে আলোচনা করে দেব যে পুরোটা তাহলে আমাদের হয়ে গেল জেনারেলাইজেশনের মধ্যে থাকছে। তো বলো।